আপনি যদি এই ভিডিওটি মাঝখানে ছেড়ে দেন তাহলে সম্ভবত আপনি যেখানে আছেন সেখানেই থেকে যাবেন, কিন্তু আপনি যদি এটি সম্পূর্ণ দেখেন তাহলে এই ভিডিওটি, এই কয়েকটা মিনিট আপনার জীবনের পুরো গতিবয় পাল্টে দেবে, বদলে দিতে পারে আপনার পুরো জীবনটাই। কারণ এতে এমন 7টি বিষয় আছে যা আজ লক্ষ লক্ষ মানুষ জানে না এবং যার কারণে তারা সারা জীবন স্বপ্ন দেখতে থাকে কিন্তু কখনোই তা পূরণ করতে পারে না। সম্ভবত আপনিও তাদের মধ্যে একজন যার আবেগ আছে, সাহস আছে, কিন্তু কোনো নির্দেশনা নেই। তাই আজ আমি আপনাকে শুধু কথা বলতে যাচ্ছি না, আমি আপনাকে একটি সম্পূর্ণ পথ দেখাতে যাচ্ছি। যদি আপনি এই পথে 6 মাসও মন থেকে চলেন তবে আপনি কেবল নিজেকেই পরিবর্তন করবেন না, বরং তাদের সবাইকেই উত্তর দিতে পারবেন যারা আপনাকে বলেছিল তুমি কিছুই করতে পারবে না, তুমি কেবল স্বপ্নই দেখতে পারো। এই ভিডিওটি শুধু দেখার জন্য তৈরি হয়নি, এটি আপনাকে জাগানোর জন্য তৈরি হয়েছে। তাই এটি মনোযোগ সহকারে শুনবেন। প্রথম হচ্ছে চিন্তার পরিবর্তন করুন, সব কিছু বদলে যাবে। আমি আপনাকে স্পষ্ট বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। স্পষ্ট করে একটা জিনিস জিজ্ঞাসা করতে চাই, আপনি যখনই ধনী লোকেদের দেখেন আপনি কি ভাবেন যে তারাও আপনার মতোই মানুষ? ওয়ারেন বাফেট, এলন মাস্ক বা বিল গেটস, এই সকলের কাছে শুরুতে সেই জিনিসগুলি ছিলই না যা আজ আছে, কিন্তু একটি জিনিস তাদের কাছে ছিল, তা হলো তাদের চিন্তা। যে চিন্তা বলতো আমি হতে পারি, আমি করব, যাই হয়ে যাক না কেন। দেখুন, এই দুনিয়া সবার আগে আপনার চিন্তার সাথে লড়াই করে। যখন আপনি বলেন যে আমি বড় হব, তখন লোকেরা হাসে, মজা করে, কারণ তারা আপনার চিন্তা ভাবনা বুঝতে পারে না। কিন্তু যে ব্যক্তি তার চিন্তাকে মিলেনিয়ারের মোডে নিয়ে আসে তাকে আর কেউ আটকাতে পারে না। প্রতিদিন সকালে নিজেকে বলা শুরু করুন, আমি যে পরিস্থিতিতে জন্মগ্রহণ করেছি সেই পরিস্থিতিতে মারা যাব না। আমি কঠোর পরিশ্রম করব, আমি কঠোর পরিশ্রম করব, শিখব, পড়ে যাব, কিন্তু থামব না। ধনী মানসিকতার মানে এই নয় যে আপনার কাছে টাকা আছে, এর মানে হলো আপনার কাছে সেই দৃষ্টিভঙ্গি আছে যা টাকা আকর্ষণ করে নিয়ে আসে। 6 মাস ধরে নিজেকে ধনী চিন্তাভাবনায় ডুবিয়ে দিন। পড়ুন, শুনুন, ভাবুন, এমন প্রতিটি মানুষকে অনুসরণ করুন যারা আপনার থেকে এগিয়ে আছে, কারণ সফলতা কখনোই পেছনে তাকিয়ে আসে না। এবং হ্যাঁ, যখন চিন্তা ভাবনা বদলে যায় তখন কাজ করার পদ্ধতিও বদলে যায়, পথও দেখা যেতে থাকে এবং তারপর যে জিনিসগুলি গতকাল পর্যন্ত অসম্ভব মনে হতো সেগুলিও ধীরে ধীরে সম্ভব হয়ে ওঠে। সেকেন্ড পয়েন্ট, দক্ষতা শিখুন, টাকা নিজে আসবে। আমি আপনাকে একটি সত্যি কথা বলতে চাই, পৃথিবীতে কেবল 2 ধরনের মানুষ আছে। এক, যারা প্রতি মাসে তাদের বেতনের জন্য অপেক্ষা করে, এবং 2, যাদের এমন দক্ষতা আছে যা দিয়ে তারা নিজেরাই টাকা তৈরি করতে পারে। এখন প্রশ্ন হলো, আপনি কোন দিকে আছেন? আজকের দিনে শুধু ডিগ্রি দিয়ে কিচ্ছু হবে না। কোটি কোটি টাকা আয় করছে মানুষ, তারা এমবিএ বা ইঞ্জিনিয়ারিং এমন কোনো কোর্স করেনি, তারা একটি কাজ করেছে, একা রোজগারের দক্ষতা শিখেছে তারা। ভাবুন, আপনি ভিডিও এডিটিং জানেন, ক্যানভা থেকে ডিজাইন তৈরি করতে পারেন অথবা কোনো পণ্য বিক্রি করতে পারেন, তাহলে আপনি শুধু একটি মোবাইল দিয়েই রোজগার করতে পারেন। দক্ষতা এমন একটি হাতিয়ার যা আপনাকে কারো মুখাপেক্ষী করে রাখে না। আমি এটা বলছিলাম যে আপনি 6 মাসে কোটিপতি হয়ে যাবেন, কিন্তু আমি অবশ্যই এটা বলছি যে যদি আপনি প্রতিদিন মাত্র 2 ঘন্টা একটি দক্ষতাকে দেন, তাহলে 6 মাসের সেই একই দক্ষতা আপনাকে 0 থেকে 5,000 টাকা পর্যন্ত ইনকাম করে দিতে পারবে। শুরুতে এটা কঠিন মনে হবে, কিছুটা সময় লাগবে, কিন্তু তারপর এমন একটি দিন আসবে তখন আপনাকে কোনো কাজ খুঁজতে হবে না, মানুষ আপনাকেই খুঁজে বার করবে টাকা দেওয়ার জন্য। Freelancing, content creation, thumbnail editing, AI tools সব কিছুই আপনার জন্য উন্মুক্ত। আপনাকে শুধু শেখার জন্য প্রস্তুত হতে হবে, কারণ যেদিন আপনার দক্ষতা সক্রিয় হবে সেদিন থেকেই আপনার ব্যাংক অ্যাকাউন্টও সক্রিয় হয়ে যাবে। তৃতীয় পয়েন্ট, খরচের উপর শকুনের মতো নজর রাখুন। দেখুন, টাকা রোজগার করা একটি শিল্প, কিন্তু টাকা বাঁচানো একটি হাতিয়ার। আপনি যতই রোজগার করুন না কেন, যদি আপনি টাকা ধরে রাখতে না শেখেন, তাহলে বুঝে নিন আপনার টাকা অন্য কারোর পকেটে চলে যাবে। ধনী ব্যক্তিরা টাকা রোজগারের চেয়ে এই বিষয়ে বেশি মনোযোগ দেন যে তাদের টাকা কোথায় যাচ্ছে। ভাবুন, যদি আপনি প্রতি মাসে 10,000 টাকা আয় করেন কিন্তু 12,000 টাকা খরচ করে ফেলেন, তাহলে সেই ঘাটতি আপনার আত্মবিশ্বাস, ঘুম এবং আপনার স্বপ্নকে একদম খেয়ে ফেলবে। আপনাকে প্রতিটি খরচের উপর শকুনের মতো তীক্ষ্ণ নজর রাখতে হবে। প্রতিটি টাকা খরচ করার পর নিজেকে জিজ্ঞেস করুন, এটা কি খুব জরুরি? এটা কি আমার কোনো উন্নতি ঘটাচ্ছে? না ভেবে চিন্তে খাবার অর্ডার করা, প্রতিটি ট্রেন্ডি পোশাক কেনা, প্রতি সপ্তাহে ঘুরতে যাওয়া, এগুলো হলো ছোট ছোট আর্থিক ফুটো যা আপনার সব স্বপ্ন ডুবিয়ে দিতে পারে। 6 মাসের জন্য একটি চ্যালেঞ্জ নিন, প্রতিটি খরচের হিসেব লিখুন, নগদ টাকা রাখার বদলে ডিজিটালভাবে টাকা ট্রান্সফার করুন এবং প্রতি সপ্তাহে নিজেকে প্রশ্ন করুন, আমি কোথায় অপচয় করছি? আপনি দেখতে পাবেন যে যে জিনিসগুলোকে আপনি জরুরি মনে করতেন সেগুলো শুধু অভ্যাসে পরিণত হয়েছে। আর যেদিন আপনি আপনার খরচের উপর নিয়ন্ত্রণ আনতে পারবেন, সেদিন থেকেই আপনি আপনার আর্থিক জীবনের উপর নিয়ন্ত্রণ আনা শুরু করে দেবেন। চতুর্থ পয়েন্ট, সাইড ইনকাম অবশ্যই শুরু করুন। একটু ভাবুন, যদি কাল আপনার চাকরি চলে যায় অথবা আপনার ব্যবসা হঠাৎ ব্যবসাটা বন্ধ হয়ে গেল, তাহলে কি আপনি আর্থিকভাবে সচল হয়ে থাকতে পারবেন? যদি উত্তর না হয়, তাহলে এই ভিডিওটি শুধু দেখবেন না, বরং এটি অনুযায়ী বাঁচতে শুরু করুন। কারণ আজকের দিনে কেবল একটি আয়ের উৎসই জীবনের নির্ভর করে থাকা ঠিক নয়।
নিজের পায়ে কুড়ুল মারার মতোই। ধনী ব্যক্তিরা সবসময় একাধিক আয়ের উৎসের উপর কাজ করে। কেউ ইউটিউব থেকে আয় করছে, কেউ ফ্রিল্যান্সিং থেকে, কেউ অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে, কেউ বা আবার ডিজিটাল পণ্য থেকে, এবং কেউ বা একটিমাত্র ইনস্টাগ্রাম পেজ থেকে মাসে 40,000 টাকা আয় করছে। এখন আপনি হয়তো ভাবছেন, আমি তো কিছুই জানি না। কোনো ব্যাপার না, 6 মাসে সব কিছু শেখা সম্ভব। শর্ত শুধু এটাই যে আপনি শিখতে চান। শুরুতে আপনাকে কেউ জিজ্ঞাসা করবে না, লোকেরা কাজ করাবে কিন্তু টাকা দেবে না। তখনও দৃঢ় থাকবেন, কারণ শুরুতে পরিশ্রম দেখাই যায় না, কিন্তু ধীরে ধীরে তার প্রভাব দেখা যায়, ব্যাংক অ্যাকাউন্টে দেখা যায়। প্রতিটি মানুষের কাছে দিনে 24টা ঘন্টা থাকে, কিন্তু ধনী ব্যক্তিরা এর একটি অংশেও তাদের অতিরিক্ত কাজে খরচা করে না, তারা কাজে লাগায়। ভাবুন, যদি আপনি প্রতিদিন মাত্র 1 ঘন্টা আপনার দক্ষতা বা কন্টেন্টের উপর দেন, তাহলে 6 মাস পর আপনার কাছে এমন একটি আয়ের উৎস থাকবে যা কেউ আপনার কাছ থেকে কেড়ে নিতে পারবে না। অতিরিক্ত আয় আজকের দিনে একটি প্রয়োজন, বিলাসিতা নয়। আর যদি আপনি আজ থেকে শুরু করেন, তাহলে কাল আপনি নিজের উপর গর্ব করবেন। ফিফথ পয়েন্ট, সকালকে জয় করুন, জীবনকে জয় করবেন। আপনি যদি আপনার পুরো জীবন পরিবর্তন করতে চান, তবে সবার প্রথমে আপনার দৈনন্দিন রুটিন পরিবর্তন করতে হবে। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে ধনী ব্যক্তিরা কেন খুব ভোরে ওঠেন? কেন তারা জিমে যান, বই পড়েন, নিজের সাথে কথা বলেন? কারণ যে ব্যক্তি সকালের মালিক হয়ে যায়, সে দিন এবং ভাগ্য উভয়েরই মালিক হয়ে যায়। ভাবুন, যখন পুরো পৃথিবী ঘুমিয়ে থাকে তখন যদি আপনি কাজ করেন, তাহলে আপনি আপনার প্রতিদ্বন্দ্বী থেকে 6 মাস নয়, 6 বছর এগিয়ে থাকবেন সকালে ওঠার ফলে। আপনি সতর্ক থাকেন, মনোযোগী থাকেন এবং সবচেয়ে বড় কথা, আপনি দিনকে নিয়ন্ত্রণ করতে শুরু করেন। দিন আপনাকে নিয়ন্ত্রণ করে না। ধনী ব্যক্তিরা আলসে হন না, তারা প্রতিদিন তাদের শরীর, মন এবং লক্ষ্যের জন্য সক্রিয় থাকেন। সকালে ঘুম থেকে উঠেই ফোন ঘাঁটে না, তারা সকালে সাফল্যের জন্য প্রতিটা স্টেপ নেয়। তাই এখন থেকেই প্রতিদিন সকালে ঘুম থেকে উঠুন, যত তাড়াতাড়ি সম্ভব ওঠার চেষ্টা করুন, নিজের শরীরকে আরও শক্তিশালী করুন, মনকে শৃঙ্খলা পরায়ণ করুন এবং প্রতিদিন আপনার স্বপ্নের দিকে একটি ছোট পদক্ষেপ নিন। কারণ দিনের শুরুটা যেমন হয়, সেটাই পুরো দিনের দিক নির্দেশনা ঠিক করে। যদি আপনি সকালে উঠেই হাতে ফোন নেন, তাহলে বুঝে নিন আপনি দুনিয়ার দাস হয়ে গেছেন। কিন্তু যদি আপনি সকালে উঠেই নিজের উপর কাজ করা শুরু করেন, তাহলে আপনি আপনার সাম্রাজ্যের রাজা হয়ে উঠছেন। সিক্সথ পয়েন্ট, নিজের ওপর বিনিয়োগ করুন। যদি আপনার কাছে 500 টাকা বাঁচানোর মতো থাকে বা সেই 500 টাকা দিয়ে আপনি আরও কিছু উন্নত করার সুযোগ থাকে, তাহলে আপনি কোনটি বেছে নেবেন? বেশিরভাগ মানুষ প্রথমটিই বেছে নেয়, টাকা বাঁচানো। আর এটাই সাধারণ এবং অসাধারণ মানুষের মধ্যে সবচাইতে বড় পার্থক্য। ধনী ব্যক্তিরা সবসময় সবচেয়ে বেশি বিনিয়োগ করে সোনা বা জমিতে নয়, সবার আগে নিজের উপর। প্রতি মাসে তারা কোনো না কোনো বই কেনে, কোনো না কোনো কোর্সে ঠিকই ভর্তি হয়, কোনো পরামর্শদাতার কথা ঠিকঠাক তারা শোনে, কারণ তারা জানে যে যদি মস্তিষ্ক তীক্ষ্ণ হয় তাহলে টাকা নিজে থেকেই আসবে, তার পেছনে ছুটবে না তারা। এখন আপনি ভাবুন, প্রতি মাসে ফোন রিচার্জ করে বা ফুড ডেলিভারি পার্টিতে 500 টাকা খরচ করবেন, নাকি নিজের ওপর সেই টাকাটা খরচ করবেন? এখন টাকা নেই, ঠিক আছে, শুধুমাত্র এক বছর নিজের উপর খরচ করে দেখুন, আপনার কথা বলার ক্ষমতা বদলে যাবে, আপনার আত্মবিশ্বাস বদলে যাবে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনার চিন্তাভাবনা কোটিপতিদের মতো হয়ে যাবে। একটি অনলাইন কোর্স করে নিন, একটি বই কিনুন, অথবা এমন কোনো মানুষের কাছ থেকে শিখুন আপনার থেকে 10 ধাপ এগিয়ে আছে এমন কোনো ব্যক্তি। শুরুতে এটি ছোট মনে হবে আপনার, কিন্তু 6 মাস পর যখন আপনি নিজেকে দেখবেন তখন ভাববেন, যদি আমি এটি আগে থেকে শুরু করতাম। কারণ আসল বিনিয়োগ সেটাই যা আপনাকে বদলে দেয়, কেবল আপনার ব্যাংক ব্যালেন্সকেই নয়। সপ্তম পয়েন্ট, নিজের উপর কাজ করুন, অজুহাত নয়। এখন আপনাকে কেবল আমি একটি শেষ কথা বলতে চাই। আপনি অনেক কিছু শিখেছেন, বুঝেছেন, শুনেছেন, কিন্তু এখন আসল প্রশ্ন হলো, আপনি কি উঠে কাজ শুরু করবেন নাকি আজকেও কেবল ভাবতে থাকবেন? প্রতিটি মানুষের একটি স্বপ্ন থাকে, কিন্তু সবাই সফল হয় না, কারণ বেশিরভাগ মানুষ কাজ শুরু করতে ভয় পায়। তারা ভাবতে থাকে, ভাবতে থাকে এখন সঠিক সময় নয়, আর একটু প্রস্তুতি নিই, কাল থেকে শুরু করব। কিন্তু সত্যিটা হলো, কোনো নিখুঁত সময় আসে না। কাজ করার সঠিক সময় কেবল সঠিক সময়েই আসে। যারা বড় হয়েছেন তারা রাতেও কাজ করতেন, যখন বাকিরা ঘুমাতো। তারা নোংরা জায়গাতেও পরিশ্রম করতে ভয় পেত না, যখন বাকিরা পরিষ্কার পথ খুঁজত। তারা কাটার ওপর দিয়েও হাঁটত, কারণ তারা জানত অজুহাত দিলে কিছুই হবে না। আসল খেলাটা কেবল কাজ করা লোকেদের জন্য। হয়তো শুরুতে আপনাকে কেউ বুঝবে না, হয়তো সমর্থনও পাবেন না, কিন্তু যখন ফলাফল আসবে তখন সবাই দাঁড়িয়ে হাততালি দেবে। সেই দিনটা তখনই আসবে যখন আজ আপনি প্রতিটি ভয়, প্রতিটি সন্দেহ এবং প্রতিটি অজুহাতকে মেরে ফেলবেন। 6 মাস ধরে কাজ করার অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন ছোট ছোট পদক্ষেপ নিন। আপনার মেজাজ থাকুক বা না থাকুক, পরিস্থিতি থাকুক বা না থাকুক, কারণ যে ব্যক্তি প্রতিদিন কাজ করে একদিন সেই ব্যক্তি সবার চোখে অনুপ্রেরণা হয়ে ওঠে। অজুহাত দিয়ে কিছুই পাওয়া যায় না, কাজ দিয়ে সব কিছু পাওয়া যায়। তাই এখন আরেকবার শুনে নিন, যদি আপনি সত্যিই চান আগামী 6 মাস আপনার পুরো জীবন বদলে দিক, তাহলে এই 7টি পথকে হৃদয়ে ধারণ করুন, মস্তিষ্কে গেঁথে নিন, একজন ফাইটারের মতো অনুসরণ করুন। প্রথমত আপনার চিন্তা ভাবনাকে মিলেনিয়ারের মোডে নিয়ে যান। আপনি যেমন ভাববেন তেমনই হবেন। গরিব মানসিকতা গরিব জীবন দেয়, কিন্তু ধনীরা সব কিছু বদলে দেয়। দ্বিতীয়ত, টাকা রোজগারের দক্ষতা শিখুন। দক্ষতা এমন একটি অস্ত্র যা দিয়ে আপনি পৃথিবীকে নাড়িয়ে দিতে পারবেন, কারণ কেবল কাজ থেকেই ফলাফল আসে। এখন সিদ্ধান্ত আপনার হাতে। আপনি ভাবতে থাকবেন নাকি কিছু করে দেখাবেন? আপনি যদি সত্যিই নিজেকে ধনী করার জন্য প্রস্তুত হন, তাহলে কমেন্ট বক্সে লিখুন, আমি পরিবর্তনের জন্য প্রস্তুত। কারণ 6 মাস পর দুই ধরনের মানুষ থাকবে, একজন যারা কেবল দেখছে, আরেকজন যারা উজ্জ্বল হয়ে উঠছে।